আমায় ঘর সারা করিলে রে, আমায় পাগল বানাইলে রে, বানাইলে সম্পানির নাইয়া। আমি পাগলেনি হইলাম যে তার পান সুপারি খাইয়া, বানাইলে সম্পানির নাইয়া। আমি তারি আশায় ঘর সারিলাম, ফুলের মুখে কালি দিলাম গো। চোখের জলে বুক বাসে মোর, চোখের জলে বুক বাসে মোর পন্থের পানে চাহিয়া, বানাইলে সম্পানির নাইয়া। আমায় ঘর সারা করিলে রে, আমায় পাগল বানাইলে রে, বানাইলে সম্পানির নাইয়া। আমি তারি আশায় ঘর সারিলাম, ফুলের মুখে কালি দিলাম গো। চোখের জলে বুক বাসে মোর পন্থের পানে চাইয়া, বানালে সম্পানির নাইয়া।
ইয়া লইতাছে।
আমার অঞ্চল কাটিয়া দিলাম, তৈলা দিলাম নাইর বাল, সেই কথাটি গেল ভুল। আইলাম আমি গাঙ্গের কুলে গো। আমায় তুইয়া কারে লইয়া, আমায় তুইয়া কারে লইয়া গেলা তরি বাইয়া, বানালে সম্পানির নাইয়া।